এক গভীর বনে বাস করত দুটো গরু। একজনের নাম লালু এবং একজনের নাম ভুলু। তারা ছিল দুজন বন্ধু। একদিন তারা মাঠে ঘাস খাচ্ছিল।
কি চমৎকার সকাল, তাই না লালু? এমন টাটকা ঘাস আর স্নিগ্ধ বাতাস, মনটা জুড়িয়ে গেল। হ্যাঁ রে ভুলু, আজকের ঘাসগুলো বেশ নরম আর মিষ্টি, কিন্তু কেমন একটু ভয় ভয় করছে, কি জানি কি হয়। কেন রে, কি হয়েছে আবার তোর? এখানে আমরা ছাড়া আর কেউ নেই। আমি দূর থেকে কেমন একটা অদ্ভুত শব্দ শুনলাম। আমার মনে হচ্ছে ওদিকে শিয়াল ঘোরাঘুরি করছে, আমাদের দেখতে পেলে হামলা করবে না তো? আরে বাবা, তুই এত ভীতু কেন? ওটা হয়তো কোনো পাখি ছিল, পাতার আড়ালে বসে গান গাইছিল। চল না আমরা বরং নতুন কিছু একটা করি, এই একঘেয়েমি আর ভালো লাগছে না। নতুন কিছু কি করব আবার? এখানে তো নতুন কিছু করার মতো নেই। চল আমাদের বন্ধু কৃষ্ণের সাথে দেখা করে আসি, অনেকদিন হলো ওর সাথে দেখা হয় না, কেমন আছে কে জানে। কেষ্টর কথা বলছিস? মানে সিংহ কেষ্ট? তুই কি পাগল হলি? ও আমাদের দেখলে এক নিঃশ্বাসে খেয়ে ফেলবে। আরে খাবে না খাবে না, ও আমাদের কতদিনের পুরনো বন্ধু, চল না ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে চল, একবার না হয় ঘুরেই আসি।
এরপর লালু এবং ভুলু সিংহ বন্ধুর সাথে দেখা করতে রওনা দিল। পথ দিয়ে যেতে যেতে তাদের সাথে দেখা হয় একটি বাঘের।
তোরা কোথায় যাচ্ছিস রে? আজ তোদের দিয়ে আমার সকালের নাস্তাটা বেশ দারুণ জমবে। এই পথে যখন এসেছিস তখন আর ফিরে যেতে পারবি না।
ভুলু, এখন কি হবে রে? আমার তো খুব ভয় লাগছে। আরে তুমি কে হে? আমাদের পথ আটকেছো কেন? আমাদেরকে তোমার কাছে খুব নরম মনে হচ্ছে।
আমি বাঘা, এবনের বাঘ। তোদের মতো গরু আমার রোজগার খাবার, আর আমাকে কিনা চিনতে পারছিস না? আমার নাম শুনলেই বনের সবাই ভয়ে থরথর করে কাঁপে।
বাঘা ভাই, তুমি কি জানো না আমরা কারা? আমরা তো বনের রাজা সিংহের বন্ধু। আমাদের স্পর্শ করার আগে একটু ভেবে দেখবে। হ্যাঁ, আর বাঘা ভাই, তুমি কি জানো বনের রাজা সিংহ আমাদের বন্ধু, আর তুমি কি না আমাদের খেতে চাও? তিনি শুনলে তোমার কি অবস্থা হবে ভেবেছো? তোমার তো লেজও খুঁজে পাওয়া যাবে না।
সিংহ তোদের বন্ধু? তোরা গুহার দিকে যাচ্ছিস? তোদের কথা আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, আমরা তার সাথে দেখা করতে যাচ্ছি। আমাদের রাজা কেষ্ট আমাদের জন্য অপেক্ষা করছেন, আমরা তার কাছে যাবই।
ও, তাহলে যাও, আমি খোঁজ নিয়ে দেখব আসলে তোমরা রাজার বন্ধু হও কি না।
এরপর দুষ্টু বাঘ লালু এবং ভুলুকে ছেড়ে দেয় এবং লালু এবং ভুলু চলে যায় সিংহের আস্তানা।
কেষ্ট, ও কেষ্ট, কেমন আছিস রে? আমরা ভুলু আর লালু এসেছি তোর সাথে দেখা করতে। অনেকদিন হলো দেখা নেই, তাই ভাবলাম তোর সাথে দেখা করতে আসি।
কে কে ভুলু নাকি? আয় আয়, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? তোদের দেখে আমার অনেক আনন্দ হচ্ছে, চল গিয়ে বসি।
থামো থামো কেষ্ট ভাই, আগে একটু জিরিয়ে নেই। জানো, তোমার নাম বলে আজকে আমরা বাঘের হাত থেকে বাঁচলাম। ভুলু বুদ্ধি খাটিয়েছিল, তা না হলে আমাদের সাথে যে আজকে কি হতো।
বাঘের হাত থেকে কি হয়েছিল আমাকে সব খুলে বলো। কোন বাঘের এত সাহস যে আমার বন্ধুদের ওপর আক্রমণ করতে চায়?
আমরা জানতাম তুমি আমাদের দেখে খুশি হবে। আমরা তোমাকে অনেক ভালোবাসি কেষ্ট, তোমাকে দেখলে আমাদের সব ভয় দূর হয়ে যায়।
তোরাও আমার অনেক প্রিয়। তোরা যখন আমার কাছে এসেছিস তখন তোদের আর কোনো ভয় নেই। আর শোন, তোরা শুধু বাঘ নয়, এই বনের যে কোনো হিংস্র প্রাণীর থেকে বাঁচতে পারবি যদি তোরা বলিস তোরা আমার বন্ধু, আমি আছি তোদের সব বিপদে।
আমিও তো তাই বললাম। বাঘা প্রথমে আমাদের কথা বিশ্বাস করেনি, কিন্তু যখন আমরা বললাম বনের সিংহ আমাদের বন্ধু, তখন সে আর কিছু বলার সাহস পেল না আর লেজ তুলে দৌড় মারল।
ঠিক আছে, তোরা এবার নির্ভয়ে থাকতে পারিস। আমি যতদিন আছি ততদিন কোনো ভয় নেই। পরের বার তোরা কিছু না ভেবেই আমার কাছে চলে আসবি।